জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 2023-24 শিক্ষাবর্ষের নবীন শিক্ষার্থীদের প্রবেশিকা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সকালে বিশ্ববিদ্যালয়ের জহির রায়হান মিলনায়তনে উপাচার্য অধ্যাপক ডক্টর কামরুল আহসানের সভাপতিত্বে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন UGC chairman professor doctor SMA Faiz. অনুষ্ঠানে নবীন শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করে নেয় বিশ্ববিদ্যালয় প্রশাসন। এতে বিভিন্ন অনুষদের প্রায় 2000 নবীন শিক্ষার্থীরা অংশ নেন।
কোনো ধরনের গড্ডালিকা প্রবাহে নিজেদের ভাসিয়ে না দিয়ে সহপাঠীর প্রতি মমতা দেখাতে হয় কিভাবে, শ্রদ্ধা দেখাতে হয় কিভাবে, প্রশাসনকে সাথে নিয়ে গোটা পরিবারের পাশে কিভাবে দাঁড়াতে হয়, আমি এই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসাবে খুব গভীরভাবে পর্যবেক্ষণ করেছি এবং উপলব্ধি করেছি।